যে মানুষটা আপনাকে তার সমস্ত বিশ্বাস দিয়ে আপনাকে তার দুনিয়ায় টেনে নিয়েছে, তার বিশ্বাস নষ্ট করার আগে অন্তত একবার ভাবুন, কারণ সত্যিকারের ভালোবাসা সবাই পায় না। তাকে আগলে রাখুন যে আপনাকে ভালোবাসে। প্রেমে পড়া আর ভালোবাসার মধ্যে খানিকটা পার্থক্য আছে। সবাই প্রেমে পড়ে, রোজ 4-5টা প্রেম করা এখনকার দিনে কোনো ব্যাপারই না, কিন্তু একজনকে সত্যি মন থেকে ভালোবাসা অনেক কঠিন। তার প্রতি লয়াল থেকে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়, এমনকি পরিবারের বিরুদ্ধেও যেতে হতে পারে। সত্যিকারের ভালোবাসা বলতে এইগুলোই বোঝায়। যারা 4-5টা প্রেম করে জীবন কাটিয়ে দেয় তারাই বেঁচে যায়, আর যারা সত্যিকারের কাউকে মন থেকে ভালোবেসে ফেলে তারাই ফেঁসে যায়, সারা জীবনের জন্য ফেঁসে যায়, একজনের কাছে ফেঁসে যায়। তাদের ফেঁসে যাওয়ার মধ্যেও অদ্ভুত একটা শান্তি আছে। সেই মানুষটাকে কখনো হারিয়ে ফেলো না, যে তোমার জীবনে অনেক অবদান রেখেছে, যে তোমার পাশে থেকেছে, যে তোমাকে ভালোবেসে তোমাকে পরিবর্তন করতে সাহায্য করেছে। হাসি জিনিসটা সত্যি অদ্ভুত। হাজার কষ্ট ভুলিয়ে দেওয়ার জন্য প্রিয় মানুষটার একটা হাসি যথেষ্ট। মানুষ বেশি কষ্ট পেলে বদলে যায়, আর অধিক আঘাত পেলে মানুষ হারিয়ে যায়। পাগলের মতো ভালোবাসার মানুষটাও একসময় হারিয়ে যেতে পারে তোমার দেওয়া অধিক আঘাতের জন্য এবং তোমার থেকে কষ্ট পাওয়ার জন্য। তোমার জন্য অধিক আগ্রহ নিয়ে বসে থাকা মানুষটাও ব্যস্ত হয়ে যেতে পারে যদি তুমি তার প্রতি বিন্দুমাত্র আগ্রহ না দেখাও। কারণ একদিন বা দুই দিন কেউ তোমার জন্য পাগল থাকতে পারে, কিন্তু সব সময় তোমার জন্য পাগল থাকবে এমনটা ভুলেও ভেবো না। কাউকে ভুল বোঝার আগে সে কী পরিস্থিতিতে আছে সেটা আগে বোঝার একবার চেষ্টা করো, এতে সম্পর্ক বেঁচে যেতে পারে। মানুষ হট করে হারিয়ে যায় না, হারিয়ে যায় ধীরে ধীরে।
আস্তে আস্তে জানিয়ে দিতে থাকে সে বেশি দিন আর তোমার সাথে নেই, কারণ তোমার করা অবহেলা অন্যায় মানুষটাকে একা বাঁচতে শিখিয়ে দিয়েছে, তোমার থেকে দূরত্ব তৈরি করে দিয়েছে। হাজার ঝগড়ার মাঝে যে সম্পর্ক টিকে থাকে সেটারই নাম হলো সত্যিকারের ভালোবাসা। যার সাথে আপনাকে ভেবেচিন্তে কথা বলতে হয় সে কখনো আপনার প্রিয় মানুষ হতে পারে না। এত মানুষের ভিড়ে কেউ একজন তোমার কেয়ার করে, তোমার পাশে থাকে, তোমার জন্য কেউ একজন অধিক আগ্রহ নিয়ে বসে থাকে, তাহলে তুমি সত্যি ভাগ্যবান কিংবা ভাগ্যবতী। কারণ এই ব্যস্ত শহরে, ব্যস্ত জীবনে কেউ অন্তত তোমায় নিয়ে ভাবে। এটা তোমার জন্য সবচেয়ে বড় সৌভাগ্যের ব্যাপার। তাই তাকে মূল্য দিন যার আপনার প্রতি ভালোবাসা রয়েছে। যে মানুষটা আপনার মনের অনুভূতি কখনো বোঝেনি তার জন্য কখনো কষ্ট পাবেন না। যে মানুষটা আপনার গুরুত্ব আঁচ করতে পারেনি তার কাছে কখনোই ভালো কিছু আশা করতে যাবেন না, কারণ আপনার ভালো মন্দ নিয়ে তার কিছুই যায় আসে না। আপনার কথাগুলো যার কাছে বিরক্তকর মনে হয় তার কাছে কখনো মন খারাপের গল্প শেয়ার করতে যাবেন না, এতে আপনি হাসির পাত্র ছাড়া আর কিছুই হবেন না। যে মানুষটা আপনার সময়ের মূল্য কখনো বোঝেনি তার জন্য কখনো অপেক্ষা করতে যাবেন না, কারণ আপনি তার কাছে একদমই গুরুত্বহীন। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে ভিডিওটি শেয়ার করবেন। যারা চ্যানেলের নিউ ফ্রেন্ড আজকে ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।